খবর শুনছেন Siliguri News টিভি চ্যানেল থেকে। আজ মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। টানা পনেরো দিন জেরার পর গ্রেফতার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ছাত্রনেতা সায়নের জামিন মঞ্জুর হওয়াই উচিত, রাজ্যের মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আরজিকর প্রোটেস্ট, দশ মিনিটের মধ্যে হয় ব্যারিকেড খোলো, না হলে আসতে হবে সিপিকে। আন্দোলন থেকে চরম বার্তা জুনিয়র চিকিৎসকদের। সাবিরের পরিবারের পাশে অভিষেক, দিলেন তিন লক্ষের আর্থিক সাহায্য, মিলবে চাকরিও। একবার দংশনে পাল্টা পাঁচবার দংশন করতে হবে, কাকে নিশানা উদয়নের? হাসিনা উৎখাতের পরে বাংলাদেশে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রায় পঞ্চাশ সংখ্যালঘু শিক্ষক। কি ঘটল? বাংলা বিরোধী চক্র, নির্দিষ্ট তিন সংবাদ মাধ্যম নিয়ে বিরাট সিদ্ধান্ত তৃণমূলের, তোলপাড় রাজ্য। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। প্রায় পনেরো দিন জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের তদন্তে প্রায় রোজই সিবিআই দপ্তরে হাজির হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। গত পনেরো দিন ধরে রোজই সিবিআই দপ্তরে হাজির দিতেন সন্দীপ, তারপর বাড়ি ফিরে আসতেন। কিন্তু সোমবার সন্ধ্যেয় ঘটল একেবারে নতুন ঘটনা। এদিন সন্ধ্যেয় সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে তাকে নিয়ে যাওয়া হয় নিজাম প্যালেসে। তারপরেই জানা যায় তাকে গ্রেফতার করা হয়েছে। সোমবারও সল্টলেকের সিজিও কমপ্লেক্সে জেরা করা হয় সন্দীপ ঘোষকে, কিন্তু সন্ধ্যায় তাকে গাড়িতে নিয়ে সিজিও থেকে বের হয় তিনটি গাড়ি। তাকে নিয়ে সিবিআইয়ের গাড়ি বেরিয়ে যায়। অবশেষে তাকে নিয়ে সিবিআইয়ের গাড়ি পৌঁছে যায় নিজাম প্যালেসের সিবিআইয়ের অফিসে। তখনই মনে করা হয়েছিল জেরায় সিবিআইয়ের হাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য এসেছে, তার ভিত্তিতেই সন্দীপকে নিয়ে যাওয়া হচ্ছে নিজাম প্যালেসে। কিন্তু কিছুক্ষণ পরেই জানা যায় গ্রেফতার করা হয়েছে সন্দীপকে। সিপির পদত্যাগের দাবিতে আজ লালবাজার অভিযান করেন জুনিয়র ডাক্তাররা। সন্দীপ ঘোষের গ্রেফতারের খবর সেখানে পৌঁছতেই উল্লাসে ফেটে পড়েন তারা। প্রবল স্লোগানে তোলপাড় ফেলে দেন তারা। শুরু হয়ে যায় মিষ্টি বিতরণ। তবে তারা বলেছেন সিপির পদত্যাগের দাবি থেকে তারা সরে আসছেন না। এর পাশাপাশি সন্দীপ ঘোষের গ্রেফতারের পরেই এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন সুখেন্দু শেখর রায়। একটি ভাঙা মিডল স্ট্যাম্পের ছবি দিয়ে তিনি লিখেছেন, মিডল স্ট্যাম্প উড়ে গিয়েছে, এরপরে কি? তার এই পোস্টে নতুন একটি জল্পনা তৈরি হয়ে গেল। অন্যদিকে সন্দীপ ঘোষের গ্রেফতারির পর তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেফতার করেছে বলে খবর। এটা আইনের ব্যাপার, তদন্তের দায়িত্ব সিবিআইয়ের হাতে ছিল। দুর্নীতির যে অভিযোগ উঠছিল তাতেই গ্রেফতার হয়েছেন বলে খবর। এখানে দলের আলাদা করে মন্তব্য করার কোনো জায়গা নেই। যদি স্বাস্থ্য ভবনের কর্তারা উপযুক্ত সময় ব্যবস্থা নিতেন তাহলে এই পরিস্থিতি ডেকে আনতে হতো না। সন্দীপ ঘোষের গ্রেফতার নিয়ে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই গ্রেফতারি কাঙ্ক্ষিত ছিল।
আগেই আমি আশঙ্কা করেছিলাম খুনের মামলায় ইনি গ্রেফতার হবেন কিনা তা জানি না, দুর্নীতির মামলায় অবশ্যই ইনি গ্রেফতার হবেন, সেটা দেখা গেল। নাইমামার থেকে কানামামা ভালো, এটা কাঙ্ক্ষিত গ্রেফতারি। সুপ্রিম কোর্টে বড় জয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীর। রাজ্যের মামলা খারিজ করে দিল দেশের সর্বোচ্চ আদালত। হাইকোর্টের মুক্তি নির্দেশের উপর হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। আদালতের পর্যবেক্ষণ, ওই ছাত্রনেতার জামিন মঞ্জুর হওয়াই উচিত। নবান্ন অভিযান মামলায় সায়ন লাহিড়ীর জামিন বজায় রাখল সুপ্রিম কোর্ট। রাজ্যের আবেদন খারিজ করে দেওয়া হয় সোমবার শুনানিতে। বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের এই পর্যবেক্ষণ। আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলন বিক্ষোভের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে শান্তিপূর্ণ আন্দোলন হতে হবে, কিন্তু হিংসাত্মক আন্দোলনের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বজায় রাখতে পদক্ষেপ করতে পারবে। এদিনের শুনানিতে রাজ্য সরকার জানায়, সায়ন লাহিড়ী সাতাশে আগস্ট নবান্ন চলো কর্মসূচির আয়োজকদের মধ্যে একজন। এই কর্মসূচিতে একচল্লিশ জন পুলিশ জখম হয়েছেন, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। সুপ্রিম কোর্ট প্রশ্ন করে, অভিযুক্ত কি সরাসরি এই ঘটনায় যুক্ত? রাজ্য বলে না, কিন্তু তিনি অন্যতম আহ্বায়ক। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, জামিন পাওয়ার মতো যথেষ্ট কারণ রয়েছে। পাল্টা বিচারপতি জে বি পারদিওয়ালা আদালতে প্রশ্ন করেন, একজন ছাত্র কিভাবে একচল্লিশ জন পুলিশকে আহত করতে পারে? এই আবেদন জামিন সংক্রান্ত, এর বাইরে কিছু নয়। রাজ্য জানায়, সায়নের মা বলেছেন ছেলে রাজনীতির সঙ্গে যুক্ত নয়, সেটাই তো পুলিশকে তদন্ত করে দেখতে হবে। গ্রেফতারের পর ম্যাজিস্ট্রেট পুলিশ হেফাজতে পাঠালেও হাইকোর্ট মুক্ত করে দিচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত এই আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। চব্বিশ দিন পার, এখনও মেলেনি আরজিকর মেডিকেলের চিকিৎসককে খুন ধর্ষণের বিচার। এই প্রেক্ষাপটে এবার লালবাজার অভিযানে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। কলকাতার সিপি বিনীত গোয়েলের পদত্যাগ, সন্দীপ ঘোষের গ্রেফতারি সহ একাধিক দাবিতে অভিযান করেন জুনিয়র চিকিৎসকরা। ডাক্তারদের রুখতে লালবাজারের আগেই লোহার পাঁচিল তুলল পুলিশ। সেখানেই শিরদাঁড়ায় গোলাপ বেঁধে প্রতিবাদ শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। গার্ডরেল থেকে কাদানে গ্যাসের সেল, লাঠি প্রস্তুত রাখা হয়েছিল সবকিছুই। সেখান থেকেই বলা হয় দশ মিনিটের মধ্যে ব্যারিকেড খুলে দিতে হবে, না হলে কমিশনারকে আসতে হবে, তা না হলে অবস্থান বিক্ষোভ শুরু হবে। এদিন কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের অপসারণ এই দাবির পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সাসপেনশন, চিকিৎসককে খুন ও ধর্ষণে জড়িত সবাইকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি, চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা ও হাসপাতালে ভয়ের রাজনীতির বন্ধের দাবিতে এদিন লালবাজার অভিযানের ডাক দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। প্রথমে কলেজ স্কোয়ারে জমায়েত হয়েছিলেন বিভিন্ন মেডিকেল কলেজের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। পুলিশের লৌহ কপাট ভেঙে নয়, বরং শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছেন তারা। কিন্তু যদি পুলিশ কমিশনার ইস্তফা না দেন, সেক্ষেত্রে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিতে পারেন তারা, এমনটাই জানানো হয়েছে। আন্দোলনকারীদের কথায়, হয়তো লালবাজার থেকে সিপিকে পদত্যাগ করতে হবে, না হলে আমাদের ওখানে মিছিল করে যেতে দিতে হবে, তাও না হলে সিপিকে এখানে এসে ডেপুটেশন জমা দিতে হবে। তবে এদিন পুলিশের সঙ্গে কোনো সংঘাতের পথে হাঁটেননি আন্দোলনকারী চিকিৎসকরা। তবে যেখানেই বাধা পেয়েছেন সেখানে রাস্তায় বসে পড়েছেন তারা। এরপর পুলিশ কমিশনারকে দশ মিনিট সময় দেওয়া হয়।
আরজিকর কাণ্ডের পর প্রথম থেকেই প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। পুলিশ কমিশনার বিনীত গোয়েলের একের পর এক বক্তব্যে দেখা দিয়েছে বিতর্ক। এদিন তার পদত্যাগের দাবি তুলে লালবাজার অভিযানে গোলাপ হাতেও হাঁটতে দেখা গেল বহু চিকিৎসককে। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানা এলাকার বাসিন্দা সাবির মল্লিক পরিযায়ী শ্রমিক হিসেবে হরিয়ানায় কাজ করতে গিয়েছিলেন, কিন্তু গত সাতাশে আগস্ট বিজেপি শাসিত রাজ্য হরিয়ানার চারখি দাদরি জেলার বাদ্রা গ্রামে তাকে পিটিয়ে খুন করে স্বঘোষিত গোরক্ষকেরা। সাবির গোমাংস খান, নিছক এই সন্দেহে তাকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করে সেই স্বঘোষিত গোরক্ষকেরা। পুলিশ সেই ঘটনায় এখনো পর্যন্ত দুই নাবালক সহ মোট আটজনকে গ্রেফতার করেছে। কিন্তু ওই ঘটনার জেরে শোকের পাশাপাশি চরম আর্থিক সংকটের মুখে পড়েছে। কেননা সাবিরের পরিবারে আছেন তার বৃদ্ধ বাবা মা, ভাই বোন এবং স্ত্রী ও তিন বছরের একটি সন্তান। সাবির ছিল সেই সংসারের একমাত্র উপার্জনকারী। সেই খবর পেয়েই সেই পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ওই পরিবারকে তিন লক্ষ টাকা প্রদান করেছেন। রবিবার সাবিরের পরিবারের সঙ্গে দেখা করে তৃণমূলের একটি প্রতিনিধি দল। সেই দলে ছিলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ তথা পশ্চিমবঙ্গ সরকারের পরিযায়ী শ্রমিক কল্যাণ দফতরের চেয়ারম্যান সামিরুল ইসলাম, সাংসদ প্রতিমা মণ্ডল, বিধায়ক শ্যামল মণ্ডল এবং মাইনরিটি কমিটির চেয়ারম্যান সাবির সিদ্ধার্থ বসাক। তারা ওই পরিবারের সঙ্গে দেখা করে অভিষেকের আর্থিক সাহায্যের চেকটি তাদের হাতে তুলে দেন। সেই সঙ্গে সামিরুল সংবাদ মাধ্যমে জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওই পরিবারে একটি চাকরিও দেওয়া হবে। ওই ঘটনায় জড়িতদের যাতে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা হয় তার জন্য মুখ্যমন্ত্রী হরিয়ানা সরকারের সঙ্গে কথা বলেছেন। তার মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে পরিবার। রাজ্য সরকার এই ঘটনার শেষ দেখে ছাড়বে। পুলিশ ঘটনার তদন্তে নেমে জানতে পেরেছে হামলাকারীরা গোরক্ষা গোষ্ঠীর সদস্য। যেভাবে ধর্মীয় উস্কানি দিয়ে এক নিরীহ শ্রমিকের জীবন শেষ করে দেওয়া হয়েছে তাকে সমর্থন জানিয়েছেন গেরুয়া শিবিরের নেতারাও। এই নিয়ে বাংলার পদ্মনেতাদের মুখে একটাও কথা নেই। তবে তৃণমূল এই ঘটনাকে জাতীয় স্তরে রাজনীতিতে টেনে নিয়ে গিয়ে বিজেপিকে তুলোধনা করার সিদ্ধান্ত নিয়েছে। সারা দেশে উঠছে বিচারের দাবি, উঠছে রাজ্য সরকারের কাছে নানা দাবি। পুলিশের ভূমিকা নিয়ে একের পর এক প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীরা। প্রতিবাদের সুর চড়া হচ্ছে প্রতিদিনই। আর এর মধ্যেই আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন রাজ্যের শাসক দল। রবিবার কোচবিহার জেলার প্রত্যেকটি ব্লকে অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল কংগ্রেসের মহিলা সদস্যরা। কোচবিহার শহর থেকে শুরু করে জেলার বিভিন্ন ব্লকে চলে প্রতিবাদ। এদিন একাধিক ব্লকে ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ও তৃণমূলের অন্য নেতারা। এরই মধ্যে আবার এক বিতর্কিত মন্তব্য করে বসলেন উদয়ন গুহ। মুখ্যমন্ত্রীর ফোঁস পরামর্শের পর আবারও লাগাম ছাড়া উদয়ন। তিনি ফোঁস ঠোস নয়, সরাসরি বললেন দংশনের কথাই। এদিন উদয়ন গুহ বলেন, ওরা যদি একবার দংশন করে পাল্টা পাঁচটা দংশন করতে হবে। ওরা যদি একটা দাঁত বসায় পাল্টা পাঁচটা দাঁত বসানোর বন্দোবস্ত করতে হবে। তবে গিয়ে মিথ্যাচার বন্ধ হবে, তবে গিয়ে এই অশান্তি সৃষ্টি করার চক্রান্ত বন্ধ হবে। তবে গিয়ে এই সাজিয়ে গুছিয়ে একটা মেয়েকে সাজিয়ে নিয়ে এসে তাকে ধর্ষণের হুমকি দেওয়ার কথা বলে কারো বিরুদ্ধে কালি ছেটাবার, কারো গায়ে কালি লাগাবার কথাগুলো বন্ধ হবে। না হলে এগুলো একতরফাভাবে চলছে। রাজ্যের মন্ত্রীর এই মন্তব্য দিনহাটার তরুণীকে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকি দেওয়া প্রসঙ্গে। শুধু উদয়ন নয়, ইদানিং আরজিকর কাণ্ডের প্রতিবাদ নিয়ে অনেক তৃণমূল নেতাই পাল্টা সুর চড়িয়েছেন। যেমন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, তিনি বলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদীরা নিজের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছেন। তিনি আরও বলেন, ডিএ আন্দোলনকারীরা বিচার চেয়ে রাস্তায় নেমেছেন ডিএর জন্য। অনেকে বদলি আটকে আছে বলে রাস্তায় নেমে আরজিকর কাণ্ডের বিচার চাইছেন। প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক। এর আগে রাত দখলের আন্দোলনের আগেও উল্টো সুর গেয়েছিলেন উদয়ন। হুমকির সুরেই বলেছিলেন, দিনহাটার কেউ কেউ কাল রাতের দখল নিতে চাইছেন, আমার সমর্থন থাকলো, তবে স্বামীর অত্যাচার থেকে বাঁচতে রাতে ফোন করবেন না। এবারও ফের বেলাগাম উদয়ন। বাংলাদেশ সংকট যেন কমছেই না, বরং রোজই কিছু না কিছু নতুন করে উঠে আসছে। যেমন সংখ্যালঘু শিক্ষকদের পদত্যাগ। প্রথম থেকেই অভিযোগ ছিল শেখ হাসিনার বাংলাদেশ ছাড়ার পর থেকে সেদেশে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা বেড়েছে। হিন্দু সহ বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ঘরবাড়ি, দোকানে হামলা চালানো হচ্ছে। সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আবেদন জানিয়েছেন বিভিন্ন সংগঠন। আর এই প্রেক্ষিতেই সামনে এলো একটি তথ্য। হাসিনা বিদায়ের পরে উনপঞ্চাশ জন সংখ্যালঘু শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। বাংলাদেশের এক ছাত্র সংগঠন জানিয়েছে, জুলাই মাসের শুরু থেকে সংরক্ষণ সংস্কার আন্দোলনে উত্তপ্ত ছিল বাংলাদেশ। হাসিনা সরকারের সঙ্গে প্রতিবাদীদের সংঘর্ষে অন্তত পাঁচশো জনের বেশি মানুষের মৃত্যু হয়েছিল। আন্দোলনের জেরে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। ওই দিনই তিনি বাংলাদেশ ছাড়েন। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশি সংখ্যালঘুদের উপর হামলা বেড়েছে বলে খবর হয়েছে। আর সেই আবহেই উনপঞ্চাশ জন সংখ্যালঘু শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে বলেই জানা গেল। তবে শেষ পাওয়া খবর পর্যন্ত উনপঞ্চাশ জনের মধ্যে পরে উনিশ জনকে ফের নিয়োগ করা হয়েছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের তথ্য বলছে, হাসিনার বিদায়ের পর সেদেশের পঞ্চাশটিরও বেশি জেলায় সংখ্যালঘুদের ওপর দুশোরও বেশি হামলার ঘটনা ঘটেছে। যদিও সপ্তাহখানেক আগে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার কমেছে, তাদের নিরাপত্তা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে প্রায় এক মাস হতে চলল, তবে প্রতিবাদের ঝাঁঝ এখনও সেই একই আছে। এদিকে রাজ্য জুড়ে লাগাতার আন্দোলনের জেরে ক্রমেই চাপ বাড়ছে শাসক দলের। সংবাদ মাধ্যম খুললেই চোখে পড়ছে আরজিকর নিয়ে নানান চর্চা। এই আবহে এবার বাংলার তিনটি সংবাদ মাধ্যম কার্যত বয়কট করার সিদ্ধান্ত নিল তৃণমূল কংগ্রেস। তিন চ্যানেলে প্রতিনিধি না পাঠানোর ঘোষণা রবিবার একটি বিবৃতির মাধ্যমে একথা ঘোষণা করেন জোড়াফুল শিবির। দলের সমাজ মাধ্যম প্রোফাইলেও শেয়ার করা হয়েছে সেই বিবৃতির ছবি। সেখানে বলা হয়েছে, নির্দিষ্ট তিনটি সংবাদ মাধ্যমে দলের কোনো মুখপাত্র পাঠানো হবে না।
একই সঙ্গে তাদের বাংলা বিরোধী চক্রের তকমাও দেওয়া হয়েছে। তৃণমূলের নিশানায় কোন কোন চ্যানেল? জোড়াফুল শিবিরের বিবৃতিতে বলা হয়েছে, এবিপি আনন্দ, রিপাবলিক এবং টিভি নাইনের মতো সংবাদ মাধ্যমগুলিতে মুখপাত্র না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তারা ক্রমাগত বাংলা বিরোধী প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। আমরা জানি ওদের দিল্লির জমিদারদের সন্তুষ্ট রাখার দায়বদ্ধতা রয়েছে। সংবাদ মাধ্যমগুলির কর্ণধার এবং সংস্থার বিরুদ্ধে তদন্ত এবং এনফোর্সমেন্ট মামলা চলছে। এখানেই না থেমে বাংলার জনগণের প্রতি একটি বিশেষ আর্জিও করেছে রাজ্যের শাসক দল। তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের জনগণের কাছে আমাদের আবেদন, এই সংবাদ মাধ্যমগুলিতে আলোচনা কিংবা বিতর্কের সময় যদি আমাদের দলের সমর্থন কিংবা আমাদের দলের প্রতি সহানুভূতিশীল বলে কোনো ব্যক্তিকে উপস্থিত করানো হয়, তাহলে সেই ব্যক্তির কথা শুনে কেউ বিপথে চালিত হবেন না। আমরা পরিষ্কার করে জানাচ্ছি, দলের তরফ থেকে এই ব্যক্তিদের কোনো অধিকার দেওয়া হয়নি। সরকারিভাবে তারা দলের অবস্থানের বিষয়ে কিছু বলতে পারেন না। দীর্ঘ পোস্টের শেষে তৃণমূলের বার্তা, বাংলার জনগণ সবসময় এই বাংলা বিরোধী চক্রকে প্রত্যাখ্যান করেছে। পশ্চিমবঙ্গের মানুষ চিরকাল মিথ্যে প্রচারের বদলে সত্যকে বেছে নিয়েছে। আরজিকর কাণ্ডের আবহে রাজ্য যখন উত্তাল, তখন তিনটি সংবাদ মাধ্যমকে কার্যত বয়কটের ঘোষণা তৃণমূলের। উক্ত সংবাদ মাধ্যমগুলির বিরুদ্ধে বাংলা বিরোধী প্রচার চালানোর মতো গুরুতর অভিযোগও আনা হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই জোড়াফুল শিবিরের এই সিদ্ধান্ত নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।